Panvision T V presents.
আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও, সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। বেশি কিছু চায় না তো সে তোমার কাছে, যদি কিছু বায়না করে মাইরো না গো। বেশি কিছু চায় না তো সে তোমার কাছে, যদি কিছু বায়না করে মাইরো না গো। এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন মা ডাকতে পারে, এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন বাপ ডাকতে পারে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। মাথায় রাখি নাই যদি কোনে খায়, মাটিতে রাখি নাই যেন পিঁপড়াতে খায়। কোলে কোলে রাখছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও ধোলাই করে। কোলে কোলে রাখছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও ধোলাই করে। আমার কাছে আনো দেই গো আদর করে, আমার কাছে আনো দেই গো আদর করে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। সুযোগ পাইলে আকাশে তার উঠতে দিও, সুযোগ পাইলে আকাশে তার উঠতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও।